এজিং এর কথা বলছি, দেখো এজিং সানস্ক্রিনের একটা ভূমিকা ভীষণ ভীষণভাবে নাম্বার ওয়ান পজিশনে বলবো সানস্ক্রিন। সানস্ক্রিন যারা ছোট থেকে মানে লাইক যখনই সে বাইরে বেরোচ্ছে, যখনই সে স্কুলের জীবনে যাচ্ছে, তখন থেকে আরম্ভ করে যদি একদম শেষ অবধি, এন্ড অফ the life অবধি সারা বছর সব সময় সানস্ক্রিন ইউজ করে, তার কিন্তু এজিংয়ের ব্যাপারটা অনেকটা দেরিতে আসে, অনেকটা রিকভার করা যায়। আর একটা যেটা মুখ্য ভূমিকা পালন করছে that is moisturiser. Moisturiser যদি সাফিসিয়েন্ট পরিমাণে আপনি সারাদিনে ইউজ করেন, তাহলে কিন্তু আপনার স্কিন ব্যারিয়ার যে লেয়ার্সের কথাটা বারবার করে বলছি, সেটা ধারণ ক্ষমতা মানে আমাদের যে কোলাজেন যে ফাইবার রয়েছে সেটা কিন্তু অনেক বছর অবধি অনেক সময় ধরে কিন্তু ঠিকঠাক টাইটনিং থাকে, নয়তো কোলাজেনটা একদম লুজ হয়ে যায়, যার ফলে রিঙ্কেল, যার ফলে একটা বয়সের পরেই কিন্তু আপনার তেল আর জল এই ভারসাম্যটা হারিয়ে ফেলার পরেই কিন্তু আপনার লুজ হয়ে গেল। আপনি তখন ভাবছেন কি যে বাজার চলতি যত দামি আমি নাইট ক্রিম বা যত আমি দামি রিঙ্কেল ক্রিম কিনে ইউজ করব আমার কাজ তো হয়ে যাবে। দেখুন, টাকা থাকলেই হবে না, আপনি যদি রিঙ্কেলস আপনার চলে আসে তারপরে যদি আপনি দামি ক্রিম ইউজ করেন আপনার কোনোদিনই কাজ হবে না।